বীরভূমের রামপুরহাট শহরের মধ্যে পুজোর আগে মাথায় হাত ফুটপাত ব্যবসায়ীদের। পুজোর সময় বাড়তি কেনাবেচা হয়, ফলে মুনাফা লাভের আশায় বুক বাঁধে ব্যবসায়ীদের মধ্যে। কিন্তু এক বছর অতিক্রান্ত হওয়ার পর ও পুনর্বাসন মেলেনি রামপুরহাট ফুটপাত ব্যবসায়ীদের, যার ফলে সকলের চোখে মুখে হতাশার দৃশ্য বিরাজমান। উল্লেখ্য, রামপুরহাট শহরের বিভিন্ন প্রান্তে চালা তাঁবু খাটিয়ে স্থায়ীভাবে ব্যবসা ও বসবাস করতেন রামপুরহাটের ফুটপাত ব্যবসায়ীরা। আর সেই ব্যবসার আয় উপার্জন থেকেই পরিবার পরিজনের সদস্যদের মুখে হাসি ফুটত, জুটত দুবেলা আহার। দীর্ঘ এক বছর পেরিয়ে গেলেও প্রতিশ্রুতি দেওয়ার পরেও সেই ফুটপাত ব্যবসায়ীদের কোনো পুনর্বাসনের ব্যবস্থা না হয় পুজোর মুখে দুশ্চিন্তায় ভুগছেন ফুটপাত ব্যবসায়ী মহল। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। বড় ও মাঝারি ব্যবসায়ী থেকে শুরু করে ফুটপাত ব্যবসায়ীরাও কিছু পরিমাণ বাড়তি লাভের অঙ্ক দেখে এই পুজো পার্বণ ঘিরে দীর্ঘ এক বছর আগে উচ্ছেদের পরে তাদের সান্ত্বনা হিসেবে রামপুরহাট এসডিপিও, রামপুরহাট বিধানসভার বিধায়ক আশিস ব্যানার্জি, রামপুরহাট পৌরসভার চেয়ারম্যান সৌমেন ভকত ফুটপাত ব্যবসায়ীদের পুনর্বাসন দেওয়ার আশ্বাস দিয়েছিলেন। কিন্তু বছর গড়িয়ে গেলেও মেলেনি তাদের পুনর্বাসন। তাই পুনর্বাসনের দাবিকে সামনে রেখে ফুটপাত উচ্ছেদ বিরোধী যৌথ মঞ্চের পক্ষ থেকে বৃহস্পতিবার রামপুরহাট পাঁচমাথা মোড়ে এক বিক্ষোভ প্রদর্শন ও পথসভা অনুষ্ঠিত হয়। সভা থেকে প্রশাসনকে অমানবিক, ফুটপাত ব্যবসায়ীদের সঙ্গে বিশ্বাসঘাতকতা এবং জুলুমবাজি করা হয়েছে বলে ক্ষোভ উগরে দেন উপস্থিত নেতাকর্মীরা।
নয়, আমরা উন্নয়ন চাই। এই তো আপনাদের সামনে এই যে রেলের গেস্ট হাউসের সামনে ট্রাক দাঁড়িয়ে আছে, এই এম সাহেব আর আইজুল সাহেব দুদিন এসেছিলেন আমাদের কাছে, টোকনদার কাছে এসেছিলেন, এসে বলেছিলেন আমাদের এই গেটটা খালি করবো, একটু গেটটা খুলবো, আপনারা একটু সরিয়ে দিন। আমরা সরিয়ে খালি করে দিইনি, আমরা সরিয়ে দিইনি, তাদের কথা কি রাখিনি? আমরা উন্নয়ন চাই, উন্নয়ন হোক। আমরা সঠিককে সঠিক, ভুলকে ভুল বলি। যখন রেলের দোকানের উপর রেলের আরপিএফ অত্যাচার করছিল, সেখন মাননীয় পৌরপিতা মহাশয় আমাদের এই লড়াইয়ে সামিল হয়েছিলেন। সেদিন আমি এই মাইকের মাধ্যমে মাননীয় পৌরপিতা মহাশয়কে ধন্যবাদ জানিয়েছিলাম, কারণ তারা আমাদের লড়াইয়ে সামিল হয়েছিলেন, আমাদের পাশে এসে দাঁড়িয়েছিলেন, রেলের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। আমরা সেদিনকে রাস্তার মধ্যে দাঁড়িয়েই মাননীয় পৌরপিতা মহাশয়কে ধন্যবাদ জানিয়েছিলাম। হয়তো আমাদের দোকানের নিজস্ব বিদ্যুৎ মিটার নেই, তার লড়াই একদিকে আছে, চলছে, চলবে, থাকবে, কিন্তু আরেকদিকে আমরা এটা অস্বীকার করতে পারি না যে মাননীয় পৌরপিতা মহাশয় আমাদের ব্যবসা করার জন্য অস্থায়ীভাবেই পৌরসভার তরফ থেকে বিদ্যুতের ব্যবস্থা করে দিয়েছেন। এগুলো হচ্ছে মানবিক আচরণ, এগুলো হচ্ছে মানবিক দৃষ্টি। হয়তো উপর মহল থেকে নির্দেশ ছিল ফুটপাত উচ্ছেদ করার, সে সময় করেছে, কিন্তু পৌরসভা যথেষ্ট তার মানবিক দিকটা দেখাচ্ছে, তাদের আমি সাধুবাদ জানাচ্ছি। কিন্তু গোটা পশ্চিমবঙ্গে যখন উচ্ছেদ থেমে গিয়েছে, তখন রামপুরহাটের কয়েকজন অপদার্থ রামপুরহাটের কয়েকজন অপদার্থ ফুটপাত ব্যবসায়ীদের উপর এই পুজোর মুখে জুলুম করছে, অত্যাচার করছে। সেই অত্যাচারের প্রতিবাদে আজকে আমরা পথে নেমেছি এবং আমরা ঠিক করে নিয়েছি, সামনে পুজোর আগে যদি প্রশাসন আবার আমাদের কোনো একটা দোকানে, কোনো একটা দোকানদারের উপর যদি অত্যাচার করে, আমরা ব্যবসা করবো না, সে ভালো, কিন্তু প্রশাসনের আমরা শেষ দেখে ছাড়বো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সমাজ ফুটপাত উচ্ছেদ বিরোধী সমাজ জিন্দাবাদ।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.